এগুলো কিন্তু চিঠির যে বক্সগুলো, সেই বক্স কিন্তু তৈরি করা হয়েছে এখানে। এখানে কিছু
ডাকঘর এবং চিঠির উপর থিম করে হচ্ছে। এখন যে আপডেট যুগ, যে যুগে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুকের যুগে আমরা চিঠির ব্যাপারটা কিন্তু ভুলেই গিয়েছি।
খবরের কাগজ, সেই খবরের কাগজগুলোকেই গোল গোল করে এই যে অংশগুলো তৈরি করা হয় চিঠির বাক্সগুলো, সেই বক্সগুলো কিন্তু এখানে ইনস্টলেশনের কাজগুলো হবে। হয়তো চিঠির কোনো বিষয়ে আর কি তুলে ধরা হতে পারে। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন আরেকটা ফ্রেশ নিউ ভিডিওতে, পুজো প্রস্তুতির ভিডিওতে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি বনগাঁর একটি নতুন পুজো প্রস্তুতির আপডেট নিয়ে। আশা করি তোমাদের সকলের মনে আছে দু হাজার তেইশ সালে বনগাঁর একটি বিশেষ পূজা মণ্ডপ, যেখানে ছোট ছোট বাঁশের কঞ্চি দিয়ে পূজা মণ্ডপ সাজিয়ে তুলেছিল অসাধারণভাবে। তো সেই পূজা মণ্ডপেই কিন্তু চলে এসেছি এবারে যা তাদের যে ভাবনা, যে থিম, সেটা তুলে ধরার জন্য তোমাদের সকলের সামনে। তো আমি এখন বর্তমানে আছি বনগাঁ বিএস ক্লাবের ময়দানে, যেখানে এবছর তাদের যে ভাবনা সেটা হচ্ছে ইতি তোমার প্রিয়তমা। তো বনগাঁ স্পোর্টিং ক্লাবের এবছরের যে ব্যানার সেটা তোমরা লক্ষ্য করতে পারছো, ইতি তোমার প্রিয়তমা, এটাই কিন্তু এবছর তাদের যে থিম। তো চলো ভেতরে যাওয়া যাক, কতটা কি প্রস্তুতি দেখানো যাক তোমাদের সামনে। যে তারই কিন্তু প্রস্তুতি পর্ব এই মুহূর্তে চলছে এই প্রাঙ্গণে। তো দেখতেই পাচ্ছ অনেকটা কাজ বাইরের অংশ থেকে দেখা যাচ্ছে যে ইতিমধ্যে অনেকটা সম্পন্ন হয়েছে এবং প্লাইউডের ইনস্টলেশনের কাজগুলো কিন্তু শুরু হয়েছে। তো মানে বোঝাই যাচ্ছে অনেকটা কাজই প্রায় এগিয়েছে এই পূজা মণ্ডপের। ক্লাব কর্তাদের থেকে যা যতটুকু জেনেছি, এই যে সামনের যে ফ্রন্টের অংশটা, এই অংশটা কিন্তু তোমাদের হচ্ছে যে আগেকার দিনে যেরকম চিঠি আসতো, মানে বক্সে চিঠির বাক্সে চিঠি রাখতো এসে পিয়নরা, ঠিক তেমনভাবে এই বাক্স দিয়ে কিন্তু এই সামনের অংশটাকে পুরোটা সাজিয়ে তোলা হবে এই বছর। আর একটু এদের ভেতরের অংশে যাই এবং ইনস্টলেশনের কাজ কতটা কি এগিয়েছে সেটা তোমাদের সামনে একটু তুলে ধরা। তো ভেতরের অংশটা এমনভাবেই কিন্তু ইনস্টলেশনের যে কাজ সেগুলো কিন্তু হচ্ছে। এই যে বাটামের বাটাম আর প্লাইউডের অংশের কিন্তু কিছুটা কাজ হয়েছে এখানে। এখানে কিন্তু একটা জানলার মতন অংশ এখানে ফুটিয়ে তোলা হয়েছে দেখা যাচ্ছে। এর ওপরে কিন্তু যতটা শুনেছি, ওই যে তোমাদের বলছিলাম যে বাস্ক, পিয়নের যে বাস্ক, যে চিঠির বাস্কগুলো, সেই বক্সগুলো কিন্তু এখানে ইনস্টলেশনের কাজগুলো হবে। মানে এই পুরো অংশটা কিন্তু এমনভাবে সাজিয়ে তোলা হবে এবছর এখানে। এই পুরো অংশটা যখন ইনস্টলেশনের কাজটা পুরোটা সম্পন্ন হবে তখন কিন্তু দেখতে খুবই অসাধারণ লাগবে। চল একটু ভেতরে যাই, কতটা কি কাজ হয়েছে তোমাদের সামনে তুলে ধরি। ভেতরের অংশে এখান থেকে প্রবেশ করলাম, প্রবেশ করে যতটা দেখতে পাচ্ছি এই স্থানটা এমনভাবে প্লাইউডের অংশের কাজ কিন্তু ইনস্টলেশনের কাজটা হয়েছে। আর সাথে সাথে এই পাশটাও কিন্তু এরকমই কিছুটা বিষয়কে ফুটিয়ে তোলা হচ্ছে। এর উপরেও যতটা বুঝতে পারছি যে তোমাদের যে বক্সগুলো দেখাচ্ছিলাম সেই অংশের কাজগুলো কিন্তু এখানে করা হবে, যে মানে চিঠির বক্সগুলো এখানে চারি সাইডে ব্যবহার করা হবে এবং চিঠির অংশটাকে পুরোটা ফুটিয়ে তোলা হবে। সিলিংয়ে কতটা কি ব্যবহার হবে যা বুঝতে পারছি না, কিন্তু আস্তে আস্তে ভেতরের দিকে গিয়ে তোমাদের সেটা দেখাচ্ছি, চলো। তো এই যে এটা হচ্ছে বেদির অংশটা, এখানেই কিন্তু এবং মাতৃ প্রতিমাটা থাকবে। তো এখানে এসে যতটা দেখছি, এই দেখো এরকম ভাবে কিন্তু যে চিঠির বক্সগুলো ছোট অংশ বড় অংশ এরকম ভাবে কিন্তু তৈরি করা হয়েছে। এগুলোই কিন্তু বাইরে এবং ভেতরে এইসব স্থানে কিন্তু ইনস্টলেশনের কাজগুলো হবে। সাইডের অংশে এরকম কিছুটা বিষয় ফুটে উঠেছে, মানে এর ওপরে হয়তো চিঠির কোনো বিষয় আর কি তুলে ধরা হতে পারে। তো এই সাইডটাও এরকম। যে সিলিং এর অংশটা তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে কিছু অংশ যেগুলোকে ঝুলিয়ে রাখা হয়েছে। যতটা দেখে বোঝা যাচ্ছে খবরের কাগজ কিন্তু রাউন্ড রাউন্ড করে এরকম যে সিলিং এর অংশে কিন্তু ব্যবহার করা হয়েছে, যতটা দেখে বোঝা যাচ্ছে এখন অবধি, মানে যতটা আন্দাজ করতে পারছি এই সিলিং এর অংশটা কিন্তু এরকম ভাবেই কিন্তু সাজিয়ে তোলা হবে এই চিঠির যে অংশটা সেই অংশের মাধ্যমে। এখানে আরেকটা রয়েছে যেখানে যার নিচে কিন্তু একটা চিঠি মতন অংশ লাগিয়ে রাখা হয়েছে, মানে এরকম ভাবেই হয়তো ভেতরের অংশটাকে সাজিয়ে তোলা হবে এই পুরো সিলিং এর অংশটাতে। এরকম প্রচুর বাটামের স্ট্রাকচার কিন্তু এখানে রয়েছে। আর এখানে কিন্তু উপরের অংশ মায়ের যে অংশটা আর নিচে যে অংশটা, এখানে বাটাম প্লাইউডের কাজ কিন্তু ওর মধ্যে হয়ে গেছে, বাটামের কাজ। তো এখানে যে বাটামের ছোট ছোট অংশগুলো সেগুলো কেটে কেটে কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। এই অংশেও কিছু রয়েছে রাখা। তো এমনভাবেই কিন্তু ভেতরের অংশটা সেজে উঠছে। আর যতটা দেখা যাচ্ছে সিলিং এর অংশ দিয়ে বাইরের যে অংশটা এখানে কিন্তু কালো রঙের কাপড় ব্যবহার করা হয়েছে, তার উপরেই কিন্তু এগুলোকে ইনস্টলেশনের যে কাজ সেগুলো কিন্তু করা হবে। যতটা শুনলাম আহ এই যে পেছনের অংশটাতে যেখানে মাতৃ প্রতিমা থাকবে তার পেছনের অংশটাতে কিন্তু নানা ধরনের চিঠির কাজ কিন্তু লেখা থাকবে, চিঠি অংশ বসানো থাকবে বা লক্ষরও বসানো থাকতে পারে। মানে আস্তে আস্তে প্রস্তুত হলে তোমাদের দেখাতে সুবিধা হবে, মানে এরপরে যখন আসবো তখন এর ভেতরে কতটা কি কাজ হয়েছে তখন তোমাদের দেখাবো সেটা। এদের যে প্রস্তুতি পর্বের অংশ চলছে সেই অংশে আমি ঢুকেছি, সেই ঘরে তো কিভাবে প্রস্তুত হয়েছে সেগুলো তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখো এই যে অংশগুলো, এই অংশগুলো দিয়ে কিন্তু এগুলো কিন্তু পুরোটাই কাঠের। এগুলোকে এক একটা কিন্তু এই যে দেখো তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে, এগুলো কিন্তু চিঠির যে বক্সগুলো সেই বক্স কিন্তু তৈরি করা হয়েছে এখানে। এখানে কিছু বাটাম প্লাইউডের অংশ রাখা রয়েছে, তোমাদের বাইরে দেখাচ্ছিলাম আমি বাইরে। তো এই দেখো অনেক এরকম অসংখ্য কিন্তু অনেক তৈরি এরকম যে চিঠির বক্সগুলো সেগুলো কিন্তু রাখা আছে। এখানে অনেকটা দেখতে পাচ্ছি, এখানেও আছে, আছে কিছু। আর সাথে সাথে এখানেও কিছু আহ ফুলের অংশ দেখতে পাচ্ছি, এগুলো হয়তো পূজা মণ্ডপে ইনস্টলেশনের কাজে ব্যবহার হবে। আর সাথে সাথে এই যে এই অংশগুলো, এগুলো কিন্তু ওই যে খবরের কাগজ, সেই খবরের কাগজগুলোকেই আহ, গোল গোল করে এই যে অংশগুলো তৈরি করা হয়েছে, এগুলো যতটা জানলাম এগুলো কিন্তু সিলিং এর অংশে ব্যবহার করা হবে। তাদের সব সদস্য সদস্যবৃন্দদের পেয়ে গেছি, তো দাদাদের কাছ থেকে জেনে নেবো এবার দাদাদের পুজোটা কততম বর্ষ।
এবছর আমাদের চব্বিশতম বর্ষ। প্রথমেই বনগাঁ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সকলকে প্রাক শারদীয়ার শুভেচ্ছা জানাই। এবছর আমাদের থিমের নাম হচ্ছে ইতি তোমার প্রিয়তমা।
পুরো মণ্ডপটা এবছর ডাকঘর এবং চিঠির উপর থিম করে হচ্ছে। এখন যে আপডেট যুগ, যে যুগে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুকের যুগে আমরা চিঠির ব্যাপারটা কিন্তু ভুলেই গিয়েছি। আমরা যারা নাইনটিজের যুগের ছেলেরা আছি তবুও চিঠি সম্বন্ধে কিছু বুঝতাম, কিন্তু আমাদের যারা ভবিষ্যৎ আছে চিঠি কী ছিল বা ডাকঘর কী ছিল এগুলো কিন্তু জানবে না। এবছর সেই জিনিসটা তুলে ধরবো এবং প্রতি বছরই বনগাঁ স্পোর্টিং ক্লাব বনগাঁর মানুষের জন্য এবং আপামর দর্শকদের জন্য আর নতুন কিছু ভাবনা তুলে ধরে। একটা অর্থ দিয়ে শুধু প্যান্ডেল করলেই হবে না, যে প্যান্ডেলে ঢুকে যে দু মিনিট ভাবতে হবে মানুষকে যে সত্যি একটা মণ্ডপ হয়েছে। আমরা এবছরও একটা সুন্দর মণ্ডপ করব। সকলকে বলবো আপনারা আসুন পুজোর দিনগুলো এবং বনগাঁ স্পোর্টিং ক্লাবের সঙ্গে থাকুন।
আচ্ছা, তো আগের বছরও আপনারা যে পূজা মণ্ডপ উপহার দিয়েছিলেন বনগাঁ বনগাঁবাসী সহ পুরো জেলার মধ্যে, তো এবারও কি তেমনই কোনো ক্রেজ কি বুঝতে পারছেন যে এতটা ক্রেজ হতে পারে আগের বছরের মতন?
অবশ্যই এবছর আগের বছরের থেকে এবছর এবছর আরো ভালো মণ্ডপ এবার হচ্ছে। মণ্ডপের সাথে সাথে থিম, আলোকসজ্জা প্রত্যেকটাই আমরা মানানসই রেখেছি এবং আশা করছি আগের বছর থেকেও বেশি মানুষের ঢল এবছর বনগাঁ স্পোর্টিং ক্লাবের মণ্ডপে আসবে।
আচ্ছা, আর এবছর মাতৃ প্রতিমা কোথা থেকে আসছে?
মাতৃ প্রতিমা আমাদের এখানে বনগাঁতেই, লক্ষণ পাল এবছর আমাদের প্রতিমা করছে।
আচ্ছা, আর আলোকসজ্জা?
আলোকসজ্জা বনগাঁতেই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এতটা ইনফরমেশন তুলে ধরার জন্য। আশা করি তো তোমরা বুঝতেই পারলে এবছর এই যে পূজা মণ্ডপটা সেজে উঠবে কেমন ভাবে ঠিক সেজে উঠছে এবছর। তো মানে একটা অসাধারণ কিন্তু পূজা মণ্ডপ এবার বনগাঁবাসী সহ জেলার দর্শনার্থীরা পাবে এবছর। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর যারা চ্যানেল নতুন আসো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করো এবং সবার সাথে শেয়ার করো, তারাও যাতে এই যে পুজো প্রস্তুতির আপডেট ভিডিওগুলো বাড়িতে বসেই দেখতে পায়। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো পুজো প্রস্তুতির পর্বে। তো ততক্ষণের জন্য টাটা।